আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন এবং দর্শক যারা আমার কথাগুলো শুনতেছেন, গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও করছিলাম, আপনারা শুনতে পেরেছেন যে যাকাত কার উপর ফরজ। আজকে যে বিষয়টা আলোচনা করব বিষয়টি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সাদকাতুল ফিতরের কার উপর ওয়াজিব। আজকের বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সাদকাতুল ফিতর কার উপর ওয়াজিব। সাদকাতুল ফিতর যার উপর যাকাত ফরজ তার উপর সাদকাতুল ফিতর কিন্তু ওয়াজিব। তবে সাদকাতুল ফিতরের নেসাব এবং যাকাতের নেসাবের মধ্যে অনেক ভিন্নতা রয়েছে, এটা ভালো করে বুঝতে হবে সবাইকে। সাদকাতুল ফিতরের এবং যাকাতের নেসাবের মধ্যে অনেক ভিন্নতা রয়েছে। একই নেসাব এক, কিন্তু অনেক ভিন্ন রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। যাকাত সাধারণত তিন ধরনের মালের উপর আসে: ব্যবসায়ী পণ্য বা মাল, ক্যাশ অর্থ টাকা পয়সা, আর স্বর্ণ মুদ্রা রূপা, এগুলো যদি কারো থাকে নেশাব পরিমাণের মালিক মালের মালিক হয় তার উপর যাকাত কিন্তু আসে। কিন্তু সদকাতুল ফিতরের বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। সদকাতুল ফিতর ওই ব্যক্তির উপর ওয়াজিব হবে যার কাছে নেশাব পরিমাণ মালের মালিক আছে, যে মালিক নেশাব পরিমাণের সম্পদের মালিক, কিন্তু হাওয়ায় যে আসলিয়া ব্যতীত, হাওয়ায় যে আসলিয়া পর্যন্ত নিত্য প্রয়োজনীয় যদি কারো কাছে জিনিস থাকে এটা বাদ দিয়া ওই লোকের সম্পদ যদি নেশাব পরিমাণের হয়, সম পরিমাণের হয়, তার উপর সদকাতুল ফিতর কিন্তু ওয়াজিব হয়ে যায়। নিত্য প্রয়োজন কি? একটা মানুষের তিন সেট কাপড়, একটা একটা ঘর, একটা বাড়ি। এখন প্রসাধনী অনেক জিনিস আছে, অনেকের সোফা আছে, লাখ লাখ টাকার সোফা বাড়িতে আছে না অনেকের, অনেক উন্নত মানের টিভি আছে, ফ্রিজ আছে, অনেক উন্নত মানের যেগুলো লাগে না মানুষের নিত্য প্রয়োজন না। আপনি সোফা লক্ষ লক্ষ টাকার সোফার দরকার আছে আপনি, এছাড়াও তো আপনি চলতে পারবেন না ভাই, চলতে পারবেন না এরকম লক্ষ লক্ষ টাকার সোফার তো দরকার নাই, যতটুকু প্রয়োজন ততটুকু দরকার, প্রয়োজনের বাহিরে এটা এরকম সম্পদ যদি কারো থাকে আর ওই সম্পদের মূল্য যদি নেশা পরিমাণের হয় তাহলে তার উপর কিন্তু সদকাতুল ফিতর কি হবে, ওয়াজিব হবে। তাহলে যাকাত এবং সদকাতুল ফিতরের মধ্যে ভিন্নতা আছে কিনা বলেন। উদাহরণস্বরূপ আরো ক্লিয়ারলি বুঝেন বিষয়টা ভাই, আরো ক্লিয়ারলি বুঝেন। মনে করেন আপনি তিন বিঘা জমি আছে, তিন বিঘা জমির মধ্যে দুই বিঘা জমি আপনার বাস খাবার দাবার খোরাকি, তিন বিঘা জমি থেকে দুই বিঘা জমি আপনার হয়ে যাচ্ছে, তাহলে অতিরিক্ত কয় বিঘা জমি আপনার? এক বিঘা। আর এক বিঘা জমির পরিমাণ যদি নেশা পরিমাণের হয়, বর্তমানে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা, এরকম পরিমাণে যদি টাকা কারোর কাছে থাকে বা জমি থাকে, তার উপর কিন্তু সদকাতুল ফিতর ওয়াজিব।
ক্লিয়ারলি বুঝছেন? তাহলে সদকাতুল ফিতর আর যাকাত কি এক? সদকাতুল ফিতর যদি আমার উপর ওয়াজিব হয়, আমার সন্তানের পক্ষ থেকে আমাকে আদায় করা ওয়াজিব হয়ে যাবে। কিন্তু যাকাত, যাকাত ফরজ হইলে এক বছর অতিবাহিত হইতে হবে। কথাটা ভালো করে বুঝেন। যাকাত ওয়াজিব হইলে কয় বছর অতিবাহিত হইতে হবে যাকাত? মনে করেন আজকে আমার উপরে যাকাত, আমি দুই লাখ টাকার মালিক হইলাম, দুই লক্ষ টাকার মালিক হইলাম আজকে। হ্যাঁ, দুই লক্ষ টাকা যাকাত আজকে দিতে হবে না আজকে এক বছর অতিবাহিত হইতে হবে? আজকে কত তারিখ ভাই? আজকে কত তারিখ? উনিশ তারিখ সম্ভবত, উনিশ বা বিশ তারিখ আজকে। আগামী বছর উনিশ বা বিশ তারিখে আপনার উপর যাকাত ফরজ হবে, এর আগে নয়। তাহলে যাকাতের মাল ফরজ হওয়ার জন্য এক বছর অতিবাহিত হওয়া লাগে। প্রকান্তরে সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য ঈদুল ফিতরের দিন সুবে সাদেকের পর যদি, সুবে সাদেকের সময় যদি কারো কাছে নেশাব পরিমাণের মালের সম্পদ থাকে, তার উপর কিন্তু সদকাতুল ফিতর কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। ঈদের দিন, ঈদের দিন যদি কারোর কাছে নেশাব পরিমাণের মালের সম্পদ থাকে, তার উপর কিন্তু সদকাতুল ফিতর ওয়াজিব। তাহলে যাকাত, যাকাত কিন্তু সম্পূর্ণ ভিন্ন, এক বছর অতিবাহিত হইতে হয়। তাহলে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যাকাত এবং সদকাতুল ফিতরের নেশাব এক হলেও ভিন্ন আছে কিনা বলেন? ভিন্ন আছে। যাকাত সাধারণত তিনটা মালের উপর আসে, নগদ ক্যাশের উপর আসে, স্বর্ণের উপর আসে, স্বর্ণের উপর উপর আসে আর ব্যবসায়ী পণ্যের উপর আসে। আর সদকাতুল ফিতর কিন্তু তা না, বরং নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া কারো কাছে যদি কোনো জিনিস থাকে আর তার মূল্য যদি নেশাব পরিমাণে হয়, তার উপর সদকাতুল ফিতর কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।